আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো আমরা কিভাবে মূলত ডেলিভারি করি। তো আজকে মূলত যাকে আমরা বাচ্চাগুলো দিব, যে খামারি ভাইকে, উনি মূলত নেত্রকোনা থেকে আমাদের জামালপুরে আসতেছে। আমাদের কাছে টোটাল এক হাজার পিস বাচ্চা অর্ডার করেছে। তো আজকে ওনাকে আমরা আমাদের এমএম হ্যাচারির অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা টোটাল এক হাজার পিস বাচ্চা আজকে আমরা ওনাকে দিব। তো অনেকে আমাদেরকে ফোন করে বলে যে ভাই আপনাদের কাছে কি সোনালী বা ফাউমি বা টাইগার মুরগির বাচ্চা আছে কিনা। তো দেখেন, আমি অনেক ভিডিওতে বলি যে ভাই আমাদের কাছে শুধু দেশি মুরগির বাচ্চা ব্যতীত অন্য কোনো বাচ্চা আমাদের এমএম হ্যাচারিতে আমরা উৎপাদন করি না। তো দেখেন, এখানে টোটাল এক হাজার পিস বাচ্চা গোনা হচ্ছে। আর আপনারা বাচ্চার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মূলত খামারিদেরকে অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা এবং ভালো মানের বাচ্চাটাই মূলত আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। তো দেখেন, প্রত্যেকটা ঝুড়িতে পঞ্চাশ পিস করে বাচ্চা ভরা হয়েছে। তো এখানে টোটাল আমরা এক হাজার পিস বাচ্চা দিব। এখানে টোটাল ছয় ঝুড়ি করে তিনটা ভান্ডিল করা হয়েছে এবং দুই ঝুড়ি এক্সট্রা করা হয়েছে। তো সবগুলো বাচ্চা আমরা গোনার পর আমরা অটো করে আমরা এখন যাব আমাদের জামালপুরে দিকপাইত বাস কাউন্টার, যেখানে মূলত আমরা সাধারণত আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগি বাচ্চাগুলো ওই বাস কাউন্টার থেকে আমরা বাসের মাধ্যমে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা সাধারণত ডেলিভারি করে থাকি। তো দেখেন, সবগুলো বাচ্চা আমরা অটোতে ওঠানোর পর আমরা সবগুলো বান্ডিল সুন্দর করে বান দিয়ে নিচ্ছি, যাতে কোনো প্রকারে বাচ্চার ক্ষয়ক্ষতি না হয়। তো সবগুলো বান্ডিল অটোতে উঠিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের সেই দিকপাইত বাস কাউন্টার। কারণ আমাদের এখানে অনেকেই আসতে চায়। তো অনেকে বলে যে ভাই আপনার লোকেশনটা কোথায়? আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট। আপনারা যারা আসতে চান সরাসরি জামালপুর সদরে আপনারা এসে পড়বেন এবং ওইখান থেকে আপনারা অটো বা সিএনজি করে আমাদের এখানে দিকপাইত বাস কাউন্টার, এইখানে সরাসরি আপনারা এসে পড়বেন। এবং দিকপাইত বাস কাউন্টার থেকে টোটাল ছয় কিলো রাস্তা কাষ্টসিঙ্গা আনন্দবাজার, যেখানে মূলত হচ্ছে আমাদের হ্যাচারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মোস্তফা ভাই, যিনি মূলত আমাদের পুরাতন একজন খামারি, আপনারা হয়তো এর আগে অনেক ভিডিওতে ওনাকে দেখেছেন আপনারা। তো উনি আজকে আমাদেরকে টোটাল সেই নেত্রকোনা থেকে এক হাজার পিস বাচ্চা অর্ডার করছে। দেখেন, তো সবগুলো বাচ্চা আমরা অটো থেকে নামিয়ে এখন আমরা সিএনজিতে আমরা উঠিয়ে দিব। তো উনি যেহেতু মূলত এক হাজার পিস বাচ্চা আমাদেরকে অর্ডার করেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা ছয়টা করে ঝুড়ি দিয়ে তিনটা করে ভান্ডিল করা হয়েছে এবং বাকি দুইটা এক্সট্রা ভান্ডিল করা হয়েছে। তো সবগুলো বাচ্চা এখন আমরা সিএনজিতে উঠিয়ে দিলাম। এবং সিএনজি ওয়ালা ভাই, যিনি মূলত আমাদের এমএম হ্যাচারিতে বেশ কয়েকবার এসেছে, তো ওনার নাম হচ্ছে মূলত আরিফ ভাই। তো উনি আমাদের এমএম হ্যাচারিতে ওনাদের নেত্রকোনা থেকে বেশ কয়েকবার এসে আমাদের এমএম হ্যাচারি থেকে এই দেশি মুরগি বাচ্চাগুলো নিয়ে গেছে। তো মোস্তফা ভাই বললো যে ভাই আপনাদের কাছে টোটাল আমি বারোশো পিস বাচ্চা অর্ডার করেছিলাম, এক হাজার পিস দিলেন কি জন্য? তো ওনাকে আমরা মূলত সব বলে দিলাম যে ভাই আমাদের হ্যাচিং রেটটা এখন কম আসছে, যার কারণে মূলত আমরা টোটাল এক হাজার পিস বাচ্চা আপনাকে দিলাম। তো দেখেন, উনি আমাদের কাছে বেশ কয়েকবার এসে এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিয়ে গেছে। তো উনি আমাদেরকে বললো যে ভাই আগে তো আমি যে মেডিসিনগুলো আপনি আমাদেরকে বলে দিয়েছিলেন, তো ওই মেডিসিনগুলো দিয়েই সাধারণত ব্রুডিং করতাম। তো এখন এই শীতের সময় আমি কিভাবে মূলত ব্রুডিংটা করব? ব্রুডিং এর মেডিসিন সবগুলো মূলত একই। তো উনি যেহেতু আমাকে বললো যে ভাই আপনি যদি একটু ব্রুডিং এর মেডিসিনগুলো যদি ভালো মানের মেডিসিনগুলো যদি একটু আমাকে একটু লিখে দিতেন। তো দেখেন, ওনাকে আমি সবগুলো মেডিসিন লিখে দিলাম, টোটাল ছয়টা মেডিসিন ওনাকে আমি লিখে দিলাম। তো এই মেডিসিনগুলো কিভাবে খাওয়াবে ওনাকে আমি বলে দিলাম। সিএনজির কাছে গিয়ে দেখলাম যে বান্ডিলগুলো সুন্দর করে বাঁধা হয়ে গেছে। তো মূলত মোস্তফা ভাই এখন আমাদেরকে টাকাটা দিবে, কারণ আমি বলি যে আপনারা যারা আমাদের কাছে এসে বাচ্চাটা নেবেন, আমরা সাধারণত পাঠিয়ে দিলে প্রতি পিস বাচ্চা চল্লিশ টাকা করে মূলত আমরা রাখি। তো আমাদের কাছে যারা মূলত এসে বাচ্চাটা নেয় তাদের কাছ থেকে প্রতি পিস বাচ্চাতে দুই টাকা করে কম রাখি। তো উনি আমাদেরকে টাকাগুলো দিল। এবং আমি আরো বলে থাকি যে ভাই, আপনারা যারা এসে বাচ্চাগুলো নিয়ে যাবেন আমাদের হ্যাচারি থেকে, তো আপনারা সরাসরি এসে বাচ্চাগুলো নিয়ে যাবেন, আগে আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করতে হবে না। এবং যারা মালগুলো পাঠিয়ে দিতে বলবেন, তো সেক্ষেত্রে আপনাদের আগে সম্পূর্ণ টাকা, বাচ্চার টাকাটা আপনাদের অ্যাডভান্স করতে হবে। তো আমরা ওনাকে বিদায় দিয়ে এখন আমরা আবার আমাদের হ্যাচারিতে আমরা চলে যাচ্ছি। তো যারা মূলত অরিজিনালি পিওর দেশি মুরগি বাচ্চা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। কিভাবে আমাদের এখানে এসে আপনারা বাচ্চাটা নেবেন আপনারা জানতে পারবেন। যারা সরাসরি বাচ্চাগুলো পাঠিয়ে দিতে বলেন, তো সেক্ষেত্রে টাকাগুলো কিন্তু সম্পূর্ণ টাকায় আগে পেড করতে হবে, তারপরে আমরা বাচ্চাগুলো বাসের মাধ্যমে বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা সাধারণত পাঠিয়ে থাকি। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।